Hi everyone, in today's video I will be talking about the role and responsibility of nurses. একজন নার্স হাসপাতালে সাধারণত যে সকল কাজ করে থাকে সেগুলো সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবেন, নার্সিং প্রফেশনে আসতে ইন্টারেস্টেড, আপনাদের জন্য ভিডিওটি ইনফরমেটিভ বা হেল্পফুল হতে পারে। সাধারণত যেটা হয়, আমরা হয়তো মনে করি ইন জেনারেল যে নার্সরা শুধুমাত্র ইনজেকশন দেয় আর রুগীকে ওষুধ খাওয়ায়। এটা ছাড়াও অ্যাজ এ নার্স আমাদের অনেক অনেক কাজ এবং রোল রেসপন্সিবিলিটি রয়েছে। সো অ্যাজ এ নার্স আমরা শুধু রুগীকে ওষুধ খাওয়াই না, বরং আমরা রুগীকে সুস্থ করে তোলার জন্য প্রতিনিয়ত চব্বিশ ঘন্টায় রুগীর সাথে থাকি। একজন রুগী যখন হাসপাতালে ভর্তি হয় তখন থেকেই আমাদের নার্সের কার্যক্রম শুরু হয়ে যায় এবং রুগী যখন ডিসচার্জ হয়, ডিসচার্জ হওয়া পর্যন্ত আমরা রুগীকে বিভিন্নভাবে হেল্প করে থাকি। একজন রুগী যখন হাসপাতালে ভর্তি হয়, হেলথ অ্যাসেসমেন্ট করার মাধ্যমে রুগী সম্পর্কে আমরা প্রাথমিক কিছু তথ্য সংগ্রহ করি এবং সেগুলোকে আমাদের ডাক্তারের কাছে ইনফর্ম করি। একজন ডাক্তার আবার যেটা করেন, রুগীর জন্য কিছু টেস্ট দিয়ে থাকেন। একজন ডাক্তার যখন রুগীকে বিভিন্ন ধরনের টেস্ট দিয়ে থাকে, আমরা রুগীকে সেগুলো সম্পর্কে ইনফর্ম করি এবং তাদেরকে সেই টেস্টগুলো করাতে আমরা হেল্প করে থাকি। তারপর রুগীর টেস্টগুলোর উপর বেসিস করে ডাক্তার রুগীর ডায়াগনোসিস করে, তার কি সমস্যা হয়েছে সেটা নির্ধারণ করে। রুগীর প্রেসক্রিপশন অনুযায়ী রুগীকে আমরা তার মেডিসিনগুলো দিয়ে থাকি এবং অন্যান্য যে হেল্পগুলো দরকার রুগীর জন্য সেগুলো আমরা প্রোভাইড করে থাকি। একজন রুগী যেহেতু হাসপাতালে চব্বিশ ঘন্টাই থাকে এবং আমরা নার্সরাও তিনটা শিফটেই চব্বিশ ঘন্টায় হাসপাতালে থাকি, morning, evening, night. So morning শিফটগুলো সাধারণত ছয় ঘন্টা, ইভিনিং শিফট ছয় ঘন্টা এবং নাইট শিফটগুলো সাধারণত বারো ঘন্টার হয়ে থাকে। সো অ্যাজ এ নার্স আমরা কিন্তু কেউ না কেউ চব্বিশ ঘন্টায় রুগীর পাশে থাকছি। ফর এক্সাম্পল ধরেন আমি মর্নিং শিফটে কাজ করলাম, আমার ফ্রেন্ড ইভিনিং শিফটে বা আরেকজন নাইট শিফটে কাজ করলো। আবার রাউন্ড হয় আমি হয়তো ইভিনিং শিফটে যাব, অন্যদিন আমিও নাইট শিফটে কাজ করব। সো আলটিমেটলি আমরা রোগীর সাথে চব্বিশ ঘন্টাই কিন্তু থাকছি এবং তাদের সেবা করছি। Not only আমরা তার শারীরিক স্বাস্থ্যকে ইমপ্রুভ করার জন্য কাজ করে থাকি, but also we provide them mental support. আমরা তাদেরকে মেন্টাল সাপোর্টও দিয়ে থাকি। আমাদের রুগীর যদি কোনো অপারেশন বা কোনো সার্জারির প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডাক্তার তো তাদের দিক থেকে সবকিছু বুঝায়া বলেন রুগীকে, এবং আমরাও কিন্তু ওই সার্জারি বা ওই হেলথ ইস্যু সম্পর্কে রুগীকে ইনফরমেশন দিয়ে থাকি। তাদেরকে পজিটিভ, নেগেটিভ বা রিস্ক, কমপ্লিকেশন সবগুলোই তাদেরকে বুঝায় থাকি। এতে রুগী আরও বেশি পজিটিভভাবে সেই ট্রিটমেন্টটাকে গ্রহণ করার জন্য চেষ্টা করে। যদিও আমরা রুগীর ডিসিশন মেক করি না, রুগীর ডিসিশন সে বা তার ফ্যামিলি মেম্বাররাই তৈরি করবে। তবে আমরা তাদেরকে প্রয়োজনীয় যে হেলথ ইনফরমেশনগুলো আছে বা স্বাস্থ্য সম্পর্কিত যে তথ্যগুলো আছে সেগুলো আমরা তাদেরকে খুব সুন্দরভাবে নাইসলি বুঝায় বলি। একজন রুগী যেহেতু হাসপাতালে একা থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে রুগীর সাথে তার একজন আত্মীয় বা নিকট আত্মীয় থাকে বা তার বাবা অথবা মা বা তার সন্তান থাকে, সেক্ষেত্রে আমরা তাদেরকেও পর্যাপ্তভাবে ইনফরমেশন দিয়ে থাকি। ধরেন কখন কোন টেস্টটা করতে হবে সেগুলো তাদেরকে বলে দেই বা কোথায় যেয়ে কী করতে হবে সেগুলো তাদেরকে আমরাই জানিয়ে থাকি। ডাক্তাররা যদি কোনো হাসপাতালের ব্রেইন হয়ে থাকে, নার্সরা হবে সেই হাসপাতালের একটা হার্ট। সো একটা হাসপাতাল কখনোই শুধুমাত্র ডাক্তার দ্বারা চলতে পারে না, সেখানে অবশ্যই নার্সের প্রয়োজন আছে। একজন রুগীকে সম্পূর্ণ সুস্থ হওয়ার জন্য শুধুমাত্র ডাক্তারের ট্রিটমেন্টটাই যথেষ্ট নয়, সেখানে নার্সদের সার্বক্ষণিক সেবাটাও অনেক ভূমিকা পালন করে থাকে। রোগীর সুস্থতার পেছনে ডাক্তার এবং নার্স সবারই তাদের নিজ নিজ জায়গা থেকে অবশ্যই অবদান রয়েছে। নার্সরা দিনের চব্বিশ ঘন্টাই রোগীর পাশে থাকেন এবং তাদের প্রয়োজনীয় সেবাটা নিশ্চিত করে থাকেন। সবশেষে আমি একটা কথাই বলবো, নার্সিং শুধুমাত্র একটি চাকরি নয়, এটা মানব সেবা এবং এটা একটা মহান প্রফেশন। একজন অসুস্থ রোগীকে যখন আমরা অসুস্থ থেকে সুস্থ করে তুলতে পারি, অবশ্যই by the grace of Almighty Allah আমাদের চেয়ে স্যাটিসফাইড বা আমাদের চেয়ে হ্যাপি আর কেউ হতে পারে না। যখন আমরা দেখি আমাদের রোগীটা সুস্থ হয়েছে এবং সুস্থ হয়ে সে বাড়ি ফিরে যাচ্ছে, তার ফ্যামিলির কাছে ফিরে যাচ্ছে, এই মোমেন্টটা আমাদের কাছে সবথেকে বেশি আবেগের এবং এটাই আমাদের স্যাটিসফ্যাকশন। সো এভরিওয়ান, এখনও নার্সিং প্রফেশন সম্পর্কে আমাদের সমাজে, আমাদের দেশে বা আমাদের মধ্যেই অনেক নেগেটিভ ধারণা আছে, অনেক ভুল ধারণা আছে, যেগুলো থেকে আমরা এখনও বের হয়ে আসতে পারিনি। আমাদের দেশ উন্নত হচ্ছে, এডুকেশনের হার বাড়ছে, কিন্তু নার্সিং প্রফেশন সম্পর্কে মানুষের অনেক নেগেটিভ ধারণা রয়ে গেছে। সেগুলোকে চেঞ্জ করার জন্য সবাই একসাথে কাজ করি এবং আমরা যারা নার্সিং প্রফেশনে আছি, আমরা আমাদেরকে যদি আরও পজিটিভভাবে তুলে ধরতে পারি, everyone will respect us. আপনারা হয়তো জেনে অবাক হবেন যে কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা সহ বিশ্বের উন্নত দেশগুলোতে নার্সিং অনেক অনেক বেশি সম্মানজনক একটা পেশা এবং নার্সরা অনেক ক্ষেত্রে অন্যান্য অনেক প্রফেশন থেকে বেশি আর্ন করে। বাংলাদেশেও নার্সিং একটি সম্মানজনক পেশা, দিন দিন আরও বেশি সম্মানিত হচ্ছে এবং স্যালারিও বাড়ছে। প্রাইভেট অনেক হাসপাতাল আছে, অনেক নার্সিং কলেজ আছে, সেখানে নার্সরা দক্ষতার সাথে কাজ করছে। Not only আমাদের দেশে, but also they work for abroad. তারা আমেরিকা সহ অন্যান্য দেশেও উচ্চশিক্ষা এবং পেশা হিসেবে নার্সিংকে বেছে নিচ্ছে। সো I hope আপনারা এই ভিডিওতে নার্সিং প্রফেশন সম্পর্কে কিছুটা হলেও জানতে পেরেছেন এবং অ্যাজ এ নার্স আমরা সাধারণত কী কী কাজ করে থাকি সেগুলোর একটা গ্লিম্পস দেওয়ার ট্রাই করেছি। আমি যেই পয়েন্টসগুলো নিয়ে কথা বলেছি শুধুমাত্র এগুলোই নার্সদের কাজ না, নার্সদের কাজ অসংখ্য, লিস্ট করলে অনেক বড় হয়ে যাবে। আমি খুব স্বাভাবিক এবং খুব ছোট কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার ট্রাই করেছি। Thank you everyone.